আর বর্তমানে যেমন এই প্রধান খালেদা জিয়া, তারেক জিয়া, জিয়াউর রহমান, এই সমস্ত ছবি বর্তমান চলতেছে। যে এই ভিডিওটা শেয়ার করবো তার জন্য একটা ফোরার Frame গিফট থাকবো sohel frame গ্যালারির পক্ষ থেকে। আমাদের ফ্রেমের ব্যবসা আমি প্রায় এক যুগের কাছাকাছি এই ব্যবসায় আসলাম। প্রথম আমি এই ফ্রেমের দোকানে এক দোকান চাকরি করি। চাকরি করার পরে দিয়ে পরে আমি ব্যবসা চালু করলাম। প্রায় এক যুগ হয়ে গেছে, 12 বছর উপরে চলে গেছে। সর্বপ্রথম আমি 1 লাখ টাকা দিয়ে শুরু করলাম। তো 1 লাখ টাকা শুরু করতে প্রায় আমার প্রায় 1 লাখ টাকা করার শুরু থেকে প্রায় আমি 12 লাখ, 20 লাখ, 30 লাখ পর্যন্ত ইনভেস্ট করছিলাম ব্যবসাতে। এই দারুসালাম মার্কেটে আমি প্রথম ব্যবসা শুরু করলাম। এখন আবার এই 12 বছরের মধ্যেই আবার এই দারুসালাম মার্কেট বর্তমান আছি। 12 বছরের ব্যবসা করলাম, এর মধ্যে আমি ব্যবসায় লস হয়েছে, লাভ হয়েছে, মাঝখানে ডাউন ছিল। এখন আবার ব্যবসা চালু করছি। ব্যবসা এখন আবার একটু ভালোর দিকে আছে। যেমন 10-12 চলে, 10-12 শুরু করে 20-30, 20-24, 30-40 সব ধরনের Frame চলতেছে। আমার যেমন যে ফটোগ্রাফি যারা করে ভাই ব্রাদার, এরা বেশি আমার কাছে আসে। আমি তো হোলসেলে বিক্রি করি, পাইকারি। আমার আগেও হোলসেল ছিল, sohel frame galarry নামে পুরো বাংলাদেশে আমি সাপ্লাই দিতাম। এখন মাঝখানে বন্ধ ছিল, এখন আবার চালু করতেছি। আবার না, রেডিমেড ফ্রেমও আগে বিক্রি করতাম, তখন আমার রেডিমেড কারখানা ছিল, মাঝখানে বন্ধ ছিল ব্যবসা। এখন আবার রেডিমেড চালু করতেছি। আমার হাতে এটা আছে যে ফাইবার, এটা 1 ইঞ্চি Frame. এটা Frame নিতেছি আমরা পাইকারি নিতেছি 110 টাকা। এরপরে আছে 12-16, হ্যাঁ এটাও ফাইবার, এটাও 12-16 নিতেছি যে 180 টাকা। এরপর আছে A4, A4 100 টাকা। এটা হলো যে 1 ইঞ্চি। 2 ইঞ্চি নিলে 2 ইঞ্চি 10-12, 12-16, 20-24, 20-30। এটা হলো যে 16-20। এই 16-20 Frame আপনার পাইকারি আমরা বেচতে দিই 500 টাকা। খুচরা নিলে তো খুচরা নিলে আর 100 টাকা বেশি হবে, 600 টাকা আসবে। এক একটা Frame আমাদের কাটিং করতে 5 মিনিট, আর টোটালি তৈরি করতে 20 মিনিট লাগবে। একটা 10-12 Frame তৈরি করতে। 50 Frame অর্ডার দিলে যারা আমরা 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা সময় দিলে হবে। 3 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার বাইরে আমরা এই যে ইয়াতে কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারি। সেক্ষেত্রে পেমেন্ট আমরা পুরো পেমেন্ট করতে হবে, পুরো পেমেন্ট করবো আমরা, মানে অর্ধেক অ্যাডভান্স দিতে হবে, আর বাকি টাকা ডেলিভারি দেওয়ার সময় পুরো দিতে হবে। ডেলিভারি দিলে আমরা বাকি মাল পাঠিয়ে দিই। আমাদের সব ফাইবার Frame ব্যবহার করি, সবই ফাইবার। চায়না থেকে আসে, চায়না থেকে ইম্পোর্টার আনে, ইম্পোর্টার আমরা কিনে নিয়ে আসি। ইনভার্টার আছে বাংলাদেশি ইনভার্টার কয়েক 4-5টা ইনভার্টার আছে, যেমন গোল্ডেন মোহন আছে, গোল্ডেন মিরর আছে, আরও অনেকে মাল তো নিয়ে আসে চায়না থেকে। তাদের আমরা পাইকারি আনি, আমরা আবার পাইকারি বিক্রি করি। আমরাও পাইকারি Frame বিক্রি করি। যেমন আমরা ওই Frame স্টিকে নিয়ে আসি, স্টিক নিয়ে মেশিনে কাটি, মেশিনে কাটিং করার পরে Frame তৈরি করি, তৈরি করে আমরা পাইকারি বিক্রি করি। পুরো বাংলাদেশে পাইকারি করি। বেশি বেচা হয় যেমন ছোটো Frame 10-12, 12-16 এগুলো বেশি চলতেছে, আর বড় Frame 20-30 এগুলো মোটামুটি চলতেছে, চলে আর কি। এখানে আমাদের কাছে যে কাস্টমারের ওনাদের সার্টিফিকেট আছে, ছবি আছে, আরও বিভিন্ন টাইপের ছবি, অফিসিয়াল ছবি আছে, এমব্রয়ডারি কাপড় এমব্রয়ডারি যে কাপড় ওগুলো বিক্রি হয়। ওগুলো কাস্টমার আমাদের অর্ডার দিয়ে আমরা তো তৈরি করে দিই। সবচেয়ে বড় Frame 30-40 আছে, 20-30, 30-40, 16-20, 20-24। সবচেয়ে বেশি হয় 30-40, 30-40। আবার 30-40 পর আবার তারপর আছে আপনার 30-60। হ্যাঁ, ওটা বানানো সম্ভব। 30-60 একটা Frame তৈরি করতে গেলে প্রায় 4000 খরচ হবে, 4000 টাকা। গ্লাস বোর্ড কমপ্লিট 4000 টাকা, 30-60। আর 30-40 করা যাবে, 30-40 করা যাবে যে 1500 টাকা। হ্যাঁ, ফ্রেমে ফাঁকি ঝুঁকি নাই, আগে ছিল, এখন তো সবাই জানে, এখন বেশি লাভ করা যায় না। এখন এক এক ফ্রেমে আমরা 200 লাভ করি, 500 লাভ করি, হাইস্ট 500 লাভ করি একটা ফ্রেমে, 30-60 ফ্রেমে বা 30-40 ফ্রেমে একটা 200 লাভ করি। এখন বেশি লাভ করা যায় না, আগে গুমর ছিল, আগে ব্যবসা বেশি ছিল, সবাই চালাক হয়ে গেছে। এখন সব 10 জন যাচাই করে এখন Frame অর্ডার দেয়। ওই গুমোটা এখন নাই, এখন সীমিত লাভে বিক্রি করতে হয়। না, আমরা এই বোর্ড বলতে পিছনে অনেকে পিভিসি বোর্ড নেয়, অনেকে হার্ড বোর্ড নেয়, কিন্তু পিভিসি বোর্ড দিলে ভালো বেশি। পিভিসি বোর্ড দিলে কখনো Frame নষ্ট হবে না। পিভিসি পিছনে পিভিসি দিলে ওই Frame দেওয়ার ড্যামও পাইপ নষ্ট হবে না। হার্ড বোর্ড দিলে দেওয়ার ড্যামে নষ্ট হয়ে যায়। পিভিসি বোর্ডে টেকসই বেশি, কারণ দেওয়াল ড্যামও নষ্ট হবে না। পিভিসি বোর্ডে লাইফ গ্যারান্টি, Frame নষ্ট হবে না। সর্বোচ্চ একদিনে 500 Frame বানাইছি, ইচ্ছা করলে 500 Frame বানানো যাবে যদি অর্ডার হয়। কাস্টমার উদ্দেশ্য বলবো যে আমাদের কাছে যাতে অর্ডার দেয়, আমরা কাস্টমার ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, দামও পাইকারি দামে ধরবো, যাতে আমরা হোলসেল বিক্রি করি, খুচরা বিক্রি করি, আমরা সব ধরনের পাইকারি বিক্রি করি। সেক্ষেত্রে আমার নাম্বার দেওয়া যাবে, ওই নাম্বারটা 01752549988। আর নাম্বার একটা আছে যে আপনার 01796351641। এই ব্যবসা তো আমার ব্যবসা চাই যে আরও ব্যবসা বড় করার জন্য আমরা চেষ্টা করে চালা যেতেছি, যাতে ব্যবসা আর বড় করতে পারি। আর সবারই দোয়া কামনা করতেছি আমরা যাতে আমাদের ব্যবসা আর ভালো হয়। সবার সহজে যেতেছি, সব বন্ধু বান্ধব সহজে যেতেছি, বন্ধু বান্ধব সহজে করলে আমরা আবার ব্যবসা বড় করতে পারবো।